আসসালামু আলাইকুম নানারা নাতিরা, আশা করি এই শীতে আপনারা সবাই ভালো আছেন। এখন এই আজকের ডিসেম্বরের শেষ, আরও আগে ওই সার মিশ্রিত সার আপনার মালটা গাছ, কমলা গাছ, লেবু গাছ এই লাস্ট আখিরি দেওয়া দিতে হয়। তো আজকের আমি দেব ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি এই মিশ্রণটা তৈরি করছি। তো আপনারা ধ্যানের সহিত দেখুন। যাদের মালটা গাছ, কমলা গাছ, লেবু গাছ, জাম্বুরা গাছ ছাদে আছে, তাদের জন্য আমার মনে হয় ভালো হবে, কিছু অন্তত পক্ষে শিখতে পারবেন। এই তা আমি শুরু করলাম। এই বালতিটা হইল দশ লিটারই বালতি, ঠিক আছে? এই দশ লিটারের বালতির ভিতরে আমি দশ লিটারের এই আট লিটার পানি দেবো। এই আগে ছিল, এই আগে ছিল বুঝলেন, তাহলে আমি আট লিটার পানি দেব। এই আট লিটার পানি দেব, খেয়াল করিয়ে শোনেন। এই আট লিটার পানি দিলাম আমি, ঠিক আছে? এবার এই ভাত, এই যে এবার দেব আমি ই, এই যে দেখেন এই এই অকশন কলা, এই সবরি কলা, বুঝলেন? এই যে সবরি কলা, এই অকশন কলা, এইগুলা আরদে গেলে অভাব নাই। আমি আমি গতকালকে এক মনের উপরে আনছি এই কলা, এই সবরি কলা। এগুলা ঝরা কলা, ফাটা ভুড়া, হুরুস ফাটা, হিল পড়া, সেইগুলা, বুঝলেন? এই যে এই দিলাম কলা, আট লিটার পানিতে আমি এই কলা দিলাম, এই এই পচা কলায়ও আমি এই ছোলা দিয়ে দিলাম। এই আট লিটার পানিতে আমি আটটা কলা দিলাম, এই দেব, এই আটটা কলা দেব। এই যে পচা, বুঝলেন, এই পচে, এই পচা, এই এই যে পচা কলা, এই ধ্যানের সাইজ শুনেন ভাই, আখিরি সার হয়ে যাবে একেবারে। এই পচা কলা এগুলা আমি দেব। আচ্ছা, এই যে ছোলা মোলা হুড্ডা দেবেন, বুঝলেন? এই ছোলা মোলা হুড্ডা কষলাইয়ে দেবেন ইনশাল্লাহ। এই যে এই এই এবার এই আস্তা কলা, এই দেখছেন, এই আস্তা কলা এইভাবে আপনারা দেবেন। এই তাইলে মিশ্রণটা একটা ফার্স্ট ক্লাস গাছের খাদ্য, মালটা গাছ, কমলা গাছ আর হইল লেবু গাছের জন্য এই এই ট্রিটমেন্ট। এক এক গাছের এক এক রকমের ট্রিটমেন্ট।
করতে হয়, এক সাথ সব গাছের দরকার নাই। এই এই যে দেখেন ভাত, আগে আমি এই আট লিটার পানিতে আধা কেজি চাউলের ভাত রান্ধিয়া আমি ভিজাইয়ে থুইছিলাম, বুঝলেন? এই আজকে পনেরো দিন হয়েছে, হালায় এর ভিতর দিয়া মনে হয় যে হালার তারির গন্ধ হয়, তারি তারি হয়ে গেছে এককালে। এই এই যে তারি হয়ে গেছে, এখন কষলাই নেবেন, ভালো করিয়ে কষলাইবেন। দেখছেন পানি একটা দুধের নাহান হয়ে গেছে। মানে ওই যে আধা কেজি চাউলের ভাত আমি মনে করেন পনেরো দিন আগে এই বালতির মধ্যে অল্প একটু পানি দিয়া আমি এরকম দিয়ে থুইছি, বুঝলেন? এবার আপনি এরকম কষলাইয়ে দেবেন। এই তাইলে এখন আসেন, আমরা দিলাম কি ভাত পচা পানি এবং ভাত, এবং দিলাম সবরি কলা পচা। তাইলে মনে রাখবেন, আমি আধা কেজি ভাত, এই যে ভাত এইগুলা, বুঝলেন, এই ভাত পনেরো দিন আগে আধা কেজি চাউলের ভাত রান্ধিয়া, কম দামের চাউল এই রান্ধিয়া আমি ভিজাইয়ে থুইছি, এখন এটা তারির মতো গন্ধ হয়, বুঝলেন? তাইলে আমি এখন দিলাম কি এই ভাত পচা পানি এবং এই ভাত, এই আর দিলাম এই কলা, পচা কলা, ঠিক আছে। এবার আমি দেব এই যে দেখেন আট মুঠ, আট মুঠ চার পাতা গুঁড়া, চার পাতা, এই যে দেখেন এগুলো যারা চা বেচে হ্যাঁ দোকানে আমি ওই একটা ব্যাগ থুইয়াই, তো উনি ওই আমার ব্যাগের মধ্যে এগুলা ফালায়। তাই ফালানোর পরে এগুলার ভিতরে চিনি টিনি আছে তো, এই জন্য আমি অন্তত চার পাঁচবার ভালো করিয়ে ধুইয়া রোদ্রে শুকাই। এইবার আমি আট মুঠ দেব এই চায়ের গুঁড়া, এই চা পাতা গুঁড়া, এই এই যে দেখেন, এই এই দুই, এই তিন, হুম, এই চার, এই পাঁচ, ছয়, এই সাত, এই আট। অতিরিক্ত তো দরকার নাই, খবরদার, অতিরিক্ত দরকার নাই। এইবার আপনি এইটারে গোলেন ভালো করিয়া, এই সুন্দরভাবে এরকম গোলেন। এই দেখছেন কত বড় একটা ফাইন মিশ্রণ হইতে আছে। এই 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 এখন আপনার মালটা লেবু গাছ এগুলো আমি যদি দেই, ইনশাল্লাহ গাছে ভরপুর ফসল হয়ে যাবে। হ্যাঁ, ভাত কলা গুড়, ভাত কলা গুড় চা পাতা খাইয়া ফল ধরবে থোকা থোকা। হ্যাঁ, খাইয়া গাছে খাইয়া ফল ধরবে থোকা থোকা। এবার দেব কি, এই যে দেখেন একটা সুন্দর জিনিস, এই এইটা হলো সুন্দর জিনিস, দেখছেন নানা ভাইরা। এইখানে আমি দেব মাত্র পঞ্চাশ গ্রাম। এই যে দেখেন, এই পঞ্চাশ গ্রাম কি দিলাম, গুড়, গুড়, এই যে এই পচা গুড়, এই এই পচা গুড় আমি দিলাম, এই দেখছেন, এই এই পঞ্চাশ গ্রাম দিছি মাত্র, আপনারা বেশি দেবেন না, পঞ্চাশ গুড় দেবেন। তবে এই গুড়টা আপনি গাছের গোড়ায়ও দিতে পারবেন, স্প্রে করিয়ে দিতে পারবেন। সেই ফর্মুলা আমি আবার আর একদিন অন্য দিন আপনাদেরকে শিখাবো। সেখানে মাত্র দুইটা পদ লাগবে, গুড় লাগবে, বুঝলেন? প্রথমত গুড় লাগবে, চা পাতা লাগবে, এই আর একটা জিনিস লাগবে, সেটাও আমি বলবো। কিন্তু এখন আমি দিলাম পচা গুড়। এই এই তিন মাস আগে আনিয়ে থুইছি, এখন এই পচা গুড়, এই পচা গুড় দিলাম, ঠিক আছে। এইবার আপনি সুন্দর করিয়া এইটারে মিক্সচার করেন, এই এইবার এইটারে সুন্দর করিয়া মিক্সচার করেন। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন? বাড়িতে বসে আপনি বানাইতে পারেন, আর কেনাকাটার কোনো বালাই নেই, সব মাগনা মাগনা, বুঝলেন? এক কোনো পয়সাই খরচ হয় না। যদি আপনি একটু কষ্ট করিয়া এই দোকানপাটে যান, তাইলে আর কোনো পয়সা খরচ করা লাগবে না। তাইলে এবার আমরা মিক্সচার আমাদের হয়ে গেছে, তা এখন চলেন আমরা গাছের গোড়ায় কি কিভাবে দেব। হ্যাঁ চলেন আমরা গাছের গোড়ায় কিভাবে দেব। সব গাছ তো আর আপনাদেরকে দেখাইতে পারবো না, একটা গাছের গোড়ায় আমি দিয়া দেখাবো আপনাদের। আসেন নানা ভাইরা, এইটা আমার হাইটেক মানে মালটা গাছ। এই মালটা গাছে গতবার আট দশটা মালটা হয়েছিল, এবার ইনশাল্লাহ আমি খাউন দাউন দেব, ভালো হবে। এইটা কিন্তু অনেক উঁচু, চার পাঁচ ফুট উঁচু। তাই যাই হোক, প্রথম আপনি করবেন কি, প্রথম আমি করবো কি, এই যে দেখেন, এই যে আমার মিক্সচার পানি, এই এই মিক্সচার পানি আমি দেব, এই এই মিক্সচার পানি দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন আমি মিক্সচার পানি দিলাম, দুই মগ দেব, দুই মগ, মাত্র দুই মগ। এই আমি দুই মগ আমি এই দিলাম, এখানে বেশি দরকার নাই, দুই মগ দেন। হ্যাঁ দুই মগ দিলেন, দেওয়ার পরে আমি করব কি, এই এই জারে এইরকম খুচিয়া দিব। এই এই যে দেখেন, আমি দেওয়ার পরে কিন্তু খুঁজছি, আগে খুশি নাই, এই দেওয়ার পরে আমি এই খুচিয়া দিতে আসি। এই এই মাটির সাথে একদম সুন্দরভাবে আপনি মিলাইয়া দেবেন, মানে মাটিটারে ভালো করিয়া আপনি খুশিয়া দেবেন। এই সুন্দর করিয়া খসলেন, এই এই এইভাবে আপনি সুন্দর করিয়া খুশিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি করবেন কি, এই পচা ভাতটায় একটা ফাঙ্গাস থাকতে পারে, তাইলে আমরা ওই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কোনো কারণ নাই, ধরলেও ধরতে পারে, না ধরলেও না ধরতে পারে, তাতে যাতে না ধরে সেই জন্য আমি কি দিতে আছি আপনি খেয়াল করেন।
হুম, এই নানা ভাইরা, এইটা কি কইতে পারেন? এইটা হলো ছাই, এই যে ছাই, এইটা পটাশ। এই যে দেখেন, এইভাবে আপনি দেবেন, এইভাবে দেবেন, এই এইভাবে ছাই দিয়ে দেবেন। ছাইতে কোনো ব্যাকটেরিয়া থাকে না, ছাই যেখানে আছে। তো আপনি এই গাছটার গোড়ায় আমি দুই মুঠ দেব, মাত্র দুই মুঠ। এই এক মুঠ দিছি আর এক মুঠ এই দিলাম, এই এই এক মুঠ দিছি আর এক মুঠ দিলাম। তো সুন্দর একটা মিক্সার আপনাদেরকে আমি দিলাম। আমারে অন্তত পক্ষে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করিয়েন মেয়ে, তাহলে সমস্যা কেন? এই যে দেখেন, এইবার আপনি আবার একবার খোসা দেন। এই এইবার খোসা দিয়া মাটির সাথে আপনার এই ছাইটা সুন্দর করিয়া মিলাইয়ে দেন। এই এই সুন্দর করিয়া আপনি মিলাইয়ে দেন। এই এই সুন্দর করিয়া মিলাইয়ে দেন। এখন এই গাছটায় চার মগ পানি খাবে, তা চার মগের আমি দিছি দুই মগ, ওই মিক্সচার মিক্সচার দুই মগ দিছি। এখন আমি করব কি, এখন আমি এই যে যা দুই মগ সাদা পানি দেব, তাইলে আপনার গাছের টলতামায় চলিয়ে যাইবে একেবারে, ঠিক আছে? এই এইভাবে আমি দুই মাগ সাদা পানি আমি এইভাবে থাকবো। এই এই তাইলে উপরে যে সারটা ওটা নিচে করলে শিকড়েও যাইবে গিয়া। এই খালি উপরে সার দিলে হইবে না, উপরে সার দিয়ে পানি দিতে হবে, নাইলে শিকড়ে আপনার পাবে না। তাই যাই হোক, আমার দুই মাগ পানি দেওয়া হয়ে গেল, একটা গাছ আমার কমপ্লিট হয়ে গেল। আরও হ্যাঁ চারটে পাঁচটা গাছে দেবো ইনশাল্লাহ। তাই ভিডিও তো লম্বা হইয়া সব গাছে দেখাইয়া কোনো দরকার নাই, কারণ ফর্মুলা একই, একইভাবে দেবো, একইভাবে ঠিক করবো। আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও এমন একটা ভিডিও আসতে আছে যেইটা আপনার একালে হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন পরে, এই পাঁচ দিন পরে এই ভিডিওটা ছাড়মু। এইটা আপনারা যদি শেখেন করেন তাইলে ইনশাল্লাহ সুস্বাস্থ্যর অধিকারী হইতে পারবেন। তো এই বলে আজকের এইখানে ভিডিও শেষ করছি। হাইনানা bdh garden Barishal. আসসালামু আলাইকুম।